চলো বন্ধুরা, এবার আমরা দেখি যে আর্গুমেন্ট যদি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, অর্থাৎ একটা আমাদের জটিল সংখ্যা যদি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে, তাহলে তার আর্গুমেন্টটা কী হতে পারে। আচ্ছা, আমরা এখানে ধরলাম যে এক্স প্লাস I Y, আর আমাদের এটা হচ্ছে 0, 0 বিন্দু। তাহলে আমরা যদি এই দুটাকে যদি যোগ করে দিই, তাহলে এটা হচ্ছে আমাদের অবশ্যই একটা মডুলাস। তা দেখো এই মডুলাস সমন্বিত সরলরেখাটা ধনাত্মক এক্স অক্ষের সাথে অবশ্যই অবশ্যই এই কোণটা উৎপন্ন করছে। তা দেখো তো এই কোণটা পাওয়ার জন্য আমরা কী করতে পারি? এই কোণটা পাওয়ার জন্য আমরা প্রথমে 180 ডিগ্রি পর্যন্ত যেতে পারি এবং তারপর কী বলতো থেটা পর্যন্ত যেতে পারি। তার মানে কি দেখো তো 180 ডিগ্রি প্লাস থেটা যদি করি, তাহলে কিন্তু আমরা এই তৃতীয় চতুর্ভাগে যে জটিল সংখ্যার অবস্থান করবে তার আর্গুমেন্টটা বের করে ফেলতে পারবো। আচ্ছা, থেটা বলতে আমরা কিন্তু এর আগের ভিডিওগুলো দেখছি যে এখানে যদি ওয়াই হয়, এখানে যদি এক্স হয়, তাহলে আমরা থেটা বলতে আসলে কি বুঝি? থেটা বলতে আমরা বুঝি হচ্ছে tan inverse modulus of y by x. আচ্ছা, তাহলে এখন আমরা যদি এই যে তোমার তৃতীয় অবস্থানে যে জটিল সংখ্যাটা আসছে তার আর্গুমেন্ট যদি বের করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে 180 ডিগ্রি প্লাস দিয়ে থেটাটাকে লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখলাম যে 180 ডিগ্রি প্লাস কি বলতো থেটা। তাহলে এই থেটা বলতে আবার আমরা কি বুঝি? এই থেটা বলতে আমরা বুঝি হচ্ছে tan inverse y by x. তাহলে এই যে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগের জন্য আর্গুমেন্ট। একই রকমভাবে আমরা যদি চতুর্থ চতুর্ভাগের জন্য আর্গুমেন্ট বের করতে চাই, তাহলে এখানে হচ্ছে আমাদের এক্স প্লাস I Y, এটা হচ্ছে আমাদের 0, 0। তাহলে এই দুটোকে আমি জাস্ট এবার যোগ করে দিলাম, তাহলে সেটা হচ্ছে আমাদের মডুলাস সম্পর্কিত সরলরেখা। আচ্ছা, তাহলে দেখো তো এটা ধনাত্মক এক্স অক্ষের সাথে অবশ্যই কি এই কোণটা উৎপন্ন করছে। তাহলে এই কোণটা পাওয়ার জন্য আমরা কি করতে পারি? আমরা করতে পারি যে 360 ডিগ্রি থেকে মাইনাস থেটা, মানে কি আমরা পুরাটা একবার আসবো, তারপর আমরা এটাকে ব্যাক করবো। ব্যাক কতটুকু করবো সেটা হচ্ছে থেটা। আচ্ছা, তাহলে থেটা বলতে আমরা বুঝতেছি এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে আমাদের এক্স। তাহলে আবারও দেখো একই রকম আমরা বলতে পারি যে theta equal to tan inverse y by x. আচ্ছা, তাহলে আমরা যা এখানে থেটা জায়গাতে বসাই দিব সেটা কি বসাবো যে 360 degree minus tan inverse modulus of x by y by x. তাহলে এটা যে আমরা বের করলাম সেটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগের জন্য আর্গুমেন্ট। তাহলে আমাদেরকে অবশ্যই Anticlockwise যদি বলা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই যে আমরা এর আগের আর্গুমেন্ট দুটো বের করলাম এবং এই যে আর্গুমেন্ট দুটো বের করলাম এই আর্গুমেন্টগুলো আমাদেরকে অবশ্যই একটু মনে রাখতে হবে। যদি আমাকে বলে তৃতীয় চতুর্ভাগে যদি কোনো জটিল সংখ্যা অবস্থান করে তার ক্ষেত্রে এটা, চতুর্থ চতুর্ভাগে যদি কোনো জটিল সংখ্যা অবস্থান করে তার ক্ষেত্রে আর্গুমেন্ট হচ্ছে এটা।